গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? তো দেখো আজকে আমি নিয়ে নিয়েছি এক ধরনের শাক, যেই শাকটার নাম হলো পেপুলটি শাক, যেটা গ্রাম সাইডে খুব পাওয়া যায় আর এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়। তো এখানে অনেকেই চিনবে না এই শাকটা, যারা একদম গ্রামের দিকে থাকো বা ছিলে কোনো সময় তারা কিন্তু এই শাকটাকে চিনবে। তো এই শাকটা আজকে দেখো, শুধু এই শাকের যে মাথাটা আছে এই মাথাটাই কেটে ফেলে দিতে হয় আর বাকি অংশটা কিন্তু নিয়ে নিতে হয়। তো আমি শাকটাকে কেটে নেব। এই শাকটা কেটে তারপরে দেখাচ্ছি শাকটা আমি আজকে কিভাবে রান্না করব। দেখো পেপলটি শাকগুলো আমি কেটে নিচ্ছি, আর এই যে এখনও বাকি আছে অনেকটাই আমি কেটে নেব। এই শাকের মাথাটা কেটে নিতে হবে এই কারণে, এই শাকের মাথাটা কিন্তু একটু হালকা তিতো লাগে, তাই মাথাটা ফেলেই কিন্তু শাক আর এই পুরো ডাঁটাটাকে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিতে হবে। তো আমি বাকি ডাঁটাটা শাকটা কেটে নেব এখন। দেখো পেপুলটি শাক আর ডাঁটাগুলো কিন্তু আমি কেটে নিয়েছি সুন্দরভাবে। এবার এটা খুব ভালো করে ধুয়ে নেব। আর আমি এই পেপুলটি শাকটা কিন্তু আমার মামার বাড়ির থেকে এনেছি, কারণ আমার মামার বাড়ির গ্রামে আমরা ষষ্ঠী খেতে গেছিলাম, তখন এই শাকগুলো আমি নিয়ে এসেছিলাম। তো আজকে এটা রান্না করে দেখাবো তোমাদের। দেখো পেপলটি শাকটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর এই পেপলটি শাকটা আজকে বানাবো আমি মরলা মাছ দিয়ে। তো এই শাকটা মরলা মাছ বা মাছের মাথা দিয়ে তৈরি করা যায়, খুব ভালো হয়। তো আজকে আমি নিয়ে নিয়েছি মরলা মাছ, মরলা মাছ দিয়ে বানাবো। আর এটা বানাতে লাগবে জিরা, গোটা জিরা। আর গোটা জিরার পরিমাণটা দেখো একটু বেশি, অন্য অন্য তরকারি বা কিছু ফোড়নের থেকে কিন্তু একটু বেশি লাগে। আর লাগে একটু কাঁচা লঙ্কা। তো এদিকে গ্যাসে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, মাছগুলো আস্তে আস্তে ভেজে নেব। তো মরলা মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি ওই কড়াইয়ে সামান্য তেল আরও দিয়ে দিয়েছি। এবার আমি তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব গোটা জিরাটা ফোড়ন। এবার দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। লঙ্কাটাও হালকা ভাজা হয়ে গেছে। এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি মশলার দরকার হয় না, শুধু জিরা আর লঙ্কাটা হলেই হয়ে যায়। এবার এর উপরে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো, দিয়ে সামান্য নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এবার দিয়ে দেব কেটে রাখা পেপলটি শাক ও ডাঁটাগুলো। এবার এর উপরে দিয়ে দেবো এক চামচ হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে পাঁচ মিনিট মতো আমি কষিয়ে নেব নুন আর হলুদের সাথে। দেখো পেপলটি শাকটা কষানো হয়ে গেছে নুন হলুদ আর মাছের সাথে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। রান্নাটা কিন্তু ফিফটি পার্সেন্ট হয়ে এসছে। এবার জলটা দিয়ে আমি ঢেকে দেবো পাঁচ থেকে সাত মিনিট রান্নাটা আরও করে নেব। দেখো পেপুলটি শাক দিয়ে মরলা মাছের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। দেখো আমি তো নামিয়ে নিলাম মরলা মাছ দিয়ে পেপুলটি শাকের তরকারি। তো তোমরাও বানাও, বানিয়ে খাও, খেয়ে জানাও তোমাদের বানানো মরলা মাছ দিয়ে পেপুলটি শাকের তরকারিটা কেমন হয়েছিল। ওকে টাটা, আজকের মতো এইটুকু, আবার দেখা হবে পরের ভিডিওতে।